আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন একটি মাত্র দিন আছে যেদিনের আমল সঠিকভাবে করলে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দেন, রহমতের দরজা খুলে দেন আর রিজিকের বরকত বহুগুণ বাড়িয়ে দেন? হ্যাঁ, সেটি হলো পবিত্র জুমাহ বা শুক্রবার। কিন্তু অনেকেই এই দিনে কিছু ভুল করে বসেন, যা আমাদের অজান্তেই বিশাল সওয়াব থেকে বঞ্চিত করে দেয়। আজ আমরা জানব শুক্রবারে কোন ভুলগুলো ভুলেও করা যাবে না। তাই কি সেই ভুলগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১. জুমার নামাজে দেরি করা। অনেকেই অলসতার কারণে শেষ মুহূর্তে মসজিদে যান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে আজান দেওয়ার সাথে সাথেই প্রথমে মসজিদে যায়, সে যেন একটি উট কুরবানি করল। সুবহানাল্লাহ। তাহলে কেন আমরা এই বিশাল সওয়াব হাতছাড়া করব? ২. Surah Kahf না পড়া। শুক্রবারে Surah Kahf পড়া ব্যক্তির জন্য আল্লাহ তাআলা নূরের আলো ছড়িয়ে দেয় এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত। অথচ অনেকেই এই সূরাটি পড়ায় ভুলে যান। ৩. দরুদ শরীফ পড়ায় অবহেলা করা। শুক্রবার হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বেশি বেশি দরুদ পাঠের দিন, অথচ অনেকেই এই দিনে একবারও দরুদ পড়েন না। ৪. ইমামের খুতবা চলাকালে কথা বলা। খুতবার সময় কেউ যদি সামান্য কথা বলেও, এমনকি চুপ কর বললেও তার জুমার সওয়াব নষ্ট হয়ে যায়। ৫. গাফিল হয়ে যাওয়া। শুক্রবারে একটি দোয়া কবুলের বিশেষ সময় রয়েছে, যা কখন তা গোপন রাখা হয়েছে। এত গুরুত্বপূর্ণ বিশেষ সময় এটি, তাই সারাদিন আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উচিত। আর মনে মনে আল্লাহ তাআলার কাছে সারাদিন দোয়া করুন আপনার যা প্রয়োজন তার জন্য। তো প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র জুমা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নিয়ামত। এই দিনে ছোট ছোট ভুলের কারণে যেন আমরা বিশাল সওয়াব হারিয়ে না ফেলি। আসুন, এই শুক্রবার থেকেই আমরা ঠিক করি, নামাজের সময় মসজিদে থাকব ইনশাআল্লাহ, Surah Kahf পড়ব, দরুদ শরীফ বেশি বেশি পড়ব, আর খুতবার সময় মনোযোগী থাকব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুক্রবারের ফজিলত পূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল আলোর সন্ধানকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।